ছয় শ্রেণীর লোক নামাজ পড়ার পরেও জাহান্নামে যাবে। জানতে চাই না যে কোন ছয় শ্রেণীর লোক নামাজ পড়ার পরেও জাহান্নামে যাবে? এজন্য মুসলমান বন্ধুগণ, আমরা মনোযোগ সহকারে এই কথাগুলো শুনি। যারা নামাজ পড়ি তারপরও জাহান্নামে যাব, কথাটা শুনতেও নিজেরও ভয় লাগে। এক নম্বরে, আত্মীয়তার বন্ধন ছিন্ন করা। নিজের ভাই, নিজের চাচা, মামা, তাদের সাথে আত্মীয় স্বজন, তারা তাদের সাথে সম্পর্ক ছিন্ন করে ফেলছে যে ব্যক্তি, সে ব্যক্তি নামাজ পড়ার পরেও জাহান্নামে যাবে। দুই নাম্বার, সুদখোর, যারা মানুষের কাছে টাকা দিয়ে সুদ খায়। সুদ অনেকভাবে খাওয়া যায়। যারা সুদ খায়, সংক্ষিপ্ত কথা, যারা সুদ খায় তারা নামাজ পড়লেও তারপরেও জাহান্নামে যাবে। এজন্য ভাই আমরা সুদ থেকে নিজেকে দূরে ঠেলে দেই, সুদ আমাদের কাছ থেকে দূরে ঠেলে দেই, যেন সুদের যেন কারণে যেন আমরা জাহান্নামে যেতে না হয়। তিন নম্বরে, আত্মীয়তার সম্পর্ক নষ্ট করা, অহংকারী ও গীবতকারী। কথা বুঝতে পেরেছেন? এর তিনটা কথা বলা হয়েছে: আত্মীয়তার সম্পর্ক নষ্ট করা, অহংকার করা ও গীবতকারী। গীবত করা যাবে না, আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক নষ্ট করা যাবে না, নিজের মধ্যে অহংকার আনা যাবে না। অহংকার থাকলে, গীবত থাকলে, নিজের মধ্যে সম্পর্ক নষ্ট করার যদি ওইরকম কাজ থাকে আমার মধ্যে, তাহলে আমি নামাজ পড়লেও কাল কেয়ামতের দিন আমি জাহান্নামে যাব। চার নম্বরে বলা হয়েছে, যিনি অন্যের হক মেরে খায়, সহিহ মুসলিমের হাদিস, যে অন্যের হক মেরে খায় সে যদি নামাজ পড়তে পড়তে নিজের কপাল দাগ পড়ে ফেলে, হজ করে, যা যাকাত দেয়, রোজা রাখে, যত যাই করুক না কেন, সেই ব্যক্তি পরের হক মেরে খাওয়ার জন্য জাহান্নামে যেতে হবে। এই জন্য আমরা অন্যের হক থেকে যেন না মেরে খাই, নিজেকে এরকমভাবে তৈরি করি। পাঁচ নম্বরে, অন্যায়ভাবে কাউকে হত্যা করা। যদি অন্যায়ভাবে কাউকে হত্যা করি, সূরা নিসার মধ্যে আছে যে সে যতই নামাজ পড়ুক না কেন, অন্যায়ভাবে কাউকে হত্যা করলে কাল কেয়ামতের দিন জাহান্নামে যেতে হবে নামাজ পড়ার পরে। ছয় নম্বরে, যারা মিথ্যা সাক্ষ্য দেয় বা প্রতারণা করে, কথা বুঝতে পারছেন? বিচারে গিয়ে মিথ্যা সাক্ষী দেয়, মিথ্যা অপবাদ দিয়ে একটা লোককে বিপদে ফেলে দেয়, সেই ব্যক্তি নামাজ পড়ার পরেও জাহান্নামে যাবে। এটা সহিহ বুখারী শরীফের হাদিস। এই জন্য আমরা এই ছয়টা জিনিস থেকে নিজেকে হেফাজত করি, নিজেকে এই ছয়টা জিনিস থেকে দূরে রাখি, তাহলে আমি জান্নাতে যেতে পারবো। এমনও তো হতে পারে অনেক আমল করেছি, অনেক কিছু করেছি, কিন্তু এই ছয়টা জিনিস আমার মধ্যে ছিল, তাই কাল কিয়ামতের দিন আমি হিসাব নিকাশ যখন দিতে হবে, কাঠগড়ায় দাঁড়িয়ে দাঁড়াতে হবে, তখন আমার এই ছয়টা কারণে আমার জাহান্নামে যেতে হতে পারে। এই জন্য নিজেকে এখনই শুধরাই, এখনই এই ছয়টা কাজ থেকে ফিরে আসি, তওবা করি, তওবা করে আল্লাহ রব্বুল আলামিনের কাছে মাপ চাই। যেইটা যেইভাবে মাপ চাইলে আল্লাহ রব্বুল আলামিন মাফ করবেন, ওইভাবে মাপ চেয়ে নিজেকে শুধরিয়ে ফেলি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই ছয়টা বিষয়ের উপর আমল করার তৌফিক দান করুন।